আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দুপুরের রান্নাটা করব মাটির চুলায়। তো চলে এসেছি ছাদে। ছাদে আসার পরে আমাদের একদম পালং শাক উঠিয়ে নিয়ে আসলো। তো এই পালং শাক দিয়ে মূলত আমরা মাছটা রান্না করব আজকের মাছটা। তো কতটা ফ্রেশ সবজি দিয়ে আমরা রান্না করছি সেটাই আপনাদের সাথে আজকে তুলে ধরবো। আসলে এটা এভাবেই সম্ভব যখন আপনি নিজে কিছু লাগাবেন আর সেটা ফ্রেশ টাটকা উঠিয়ে এনে রান্না করতে পারেন। আর এখানে পালং শাকের গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে, আর এগুলোতে বিচি আসা শুরু হয়ে গেছে। কয়েকটা রেখে দিয়েছিলাম বিচির জন্য, আর বাকিগুলো সব উঠিয়ে উঠিয়ে খাওয়ার চেষ্টা করছি। আর ওদিকে আরও নতুন কিছু পালং শাক বুনেছিলাম, সেগুলো আবার নতুন করে হচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। নতুন এই সবুজ শাকগুলো দেখতে যেমন দারুণ, এবং গাছ থেকে উঠিয়ে একদম সরাসরি এখানে রান্না করতেও কিন্তু খুব ভালোই লাগে। নিজের হয়তো বা পারিবারিকভাবে আমরা অনেকেই জানি না শহরের জীবনে, তো এই জীবনটা উপভোগ করা আসলে সৌভাগ্যের। আর এখানে আপা হচ্ছে পেঁয়াজের ফুল কাটছে, আর আমার এটা খুব পছন্দ। মানে আমি যখন আগে ছিলাম, বিয়ের আগে উত্তরবঙ্গের মানুষ আমি, তো আমার এই পেঁয়াজের ফুলটা যদি ভাজি থাকতো তাহলে আমি আর কোনো তরকারি আমি দিয়ে খেতাম না, এটাই আমার স্পেশাল খাবার ছিল সেই সময়। তো আমার মা অনেক বেশি করে রান্না করতো আমার জন্য, যাতে করে আমি মানে কয়েকবার এটা দিয়ে খেতে পারি। আসলে আমার কাছে কেন যেন খুবই ভালো লাগে এই সবজি। এখন তো পেঁয়াজের ফুল খাওয়ার বিভিন্ন ধরনের রেসিপি আছে, কিন্তু আমি আজকে যেই রেসিপিটা ফলো করবো সেটা আমার একান্ত মায়ের, সেই রান্নাটাই আমি আজকে করার চেষ্টা করব।
সবজিটা।
আর এখানে পালং শাক দিয়ে মাছ একদম মাটির চুলায় অথেন্টিকভাবে রান্না হচ্ছে। এত বেশি সুঘ্রাণ বাইরে ছড়িয়ে যাচ্ছিলো সেটা বলে বোঝাতে আমি পারবো না, এত সুস্বাদু মনে হচ্ছিল। আলহামদুলিল্লাহ খেতেও অনেক সুস্বাদু ছিল, কারণ টাটকা সবজি আর মাছটাও ফ্রেশ ছিল আলহামদুলিল্লাহ। এর কারণে মানে দুটো তরকারি খুব মজাদার হয়েছিল আজকে দুপুরে। আর এখানে আমরা রান্নার ফাঁকে ফাঁকে গল্প করছিলাম আর একটু সিঙ্গারা খাচ্ছিলাম। আজকে এখানে হাটবারা, হাটবারের দিন এই ধরনের স্পেশালভাবে ভাজা হয়। আর আমার কাছে সিঙ্গারাটা ভীষণ ভালো লাগে, ভিতরের যে পুরটা এটা ভীষণ ভালো লাগে। আর আমাদের রান্না এদিকে সন্ধ্যার পরে একটু শানপাপড়ি খাওয়ার চেষ্টা করতেছি।
আর শেষ
শানপাপড়ি না সনপাপড়ি আপনারা কি বলেন আপনারা একটু জানেন, কিন্তু আমার এটা ছোটোবেলার একটা খাবার যেটা দেখে আমি নিজেও লোভ সামলাইতে পারিনি। আর এইদিকে আপা মুড়ির মোয়া বানাচ্ছে, আপনার ভাইয়াকে দিয়ে একবার কিনিয়েছিলাম, তো সে বলছিল যে এটা থেকে বাসারটা বেশি মজা হয়।
আমি
আর আমি ছোটোবেলায় অনেক বাসার এই ধরনের মোয়া, চিড়ার মোয়া খেয়েছি। তো আমি আপাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপা বলছিল যে সে খুব সুন্দর করেই বানাতে পারে। তো আমি আপাকে তাহলে রিকোয়েস্ট করলাম যে একটু গরম গরম করে গুড়টাই করে একটু বানিয়ে দাও, আমরা একটু খেয়ে দেখি। তো আসলে খুব ভালো হয়েছিল।
ছিল।
জীবনে একটা সময় ছিল আমরা ছোট যখন ছিলাম, সকালের নাস্তা বা বিকালের নাস্তায় এই মুড়ির মোয়াটাই আমাদের বাসায় খুব স্পেশাল ছিল। বিস্কিট টিস্কিটও থাকতো, কিন্তু হাতে বানানো ওই মোয়াগুলো আমার কাছে খুবই ভালো লাগে। কারণ ছোটোবেলায় আমার খুব মনে পড়েছে খেলার ছলে আর পড়াশোনার সময় যে কোনো সময় এই মোয়াটা সামনে থাকতো আর খেতাম আর খেলাধুলা পড়াশোনা করতাম। আর ওই সময় জিনিসগুলো আসলে অনেক টেস্টি ছিল, মানে ছোটোবেলায় জিনিসগুলো যা খেতাম আমার কাছে মনে হয় অনেক টেস্টি ছিল। আপনাদেরও কি এরকম মনে হয়? ছোটোবেলার খাবারগুলো এখনও মনে পড়লে মনে হয় যে আগের মতো সেই টেস্ট হয় না, কিন্তু খারাপও হয় না। আর এদিকে আমরা হচ্ছে বাসায় যারা ছিলাম, গরম গরম এটা তো তখন খাওয়া যায় না, একটু রেস্টে রাখার পরে তারপর যখন একটু মোয়াটা শক্ত হয়েছিল তারপর সবাই মিলে খেলাম আর টিভি দেখলাম। দেশে আসার কারণে এখন এতটাই ভালো লাগে দেশীয় খাবারগুলো খেতে, সেটা আপনাদেরকে আমি এমনি আপনারা বুঝতে পারছেন যে আমি কতটা দেশীয় খাবার খাচ্ছি এবং খুব পছন্দ করছি। এখন আর বাইরে আর্টিফিশিয়াল খাবারের প্রতি মোহটাই নষ্ট হয়ে গেছে।